এই গেট দিয়ে কে ঢুকেছে? এই গেট দিয়ে আশিস ঢুকেছে একটা। এই গেট দিয়ে মিতাল ঢুকেছে। আশিস ঢুকেছে।
আরমান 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 ভাই, ওই আরমান ভাই।
খেলার সময়টা আর দশ মিনিট বাড়িয়ে দেওয়া হচ্ছে। সাড়ে পাঁচটায় আগে প্রবেশ ছিল তো, পাঁচটা চল্লিশ। তারপরে আর গোসল নয়, উঁচু হবে আর পরিষ্কার পরিচ্ছন্ন হবে। কারো যদি গোসল করার প্রয়োজন থাকে খেলাধুলার পরে, তাহলে সেটা বিবেচ্য, আর এমনি গোসল বারোটার আগে। আর যদি গা ঘেমে যায় বা নোংরা লেগে যায়, তাহলে মৌলভী সাহেবকে বলে ওটা বিবেচ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাকিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা الثوب الأبيض من الدنس। اللهم اغسل خطاياي بالماء والثلج والبرد। التحية لله।